Hello everyone, Eid Mubarak. দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। গত বছর ঈদের দিনের ভিডিওটা শেয়ার করেছিলাম, তো এই বছর ঈদের দিনের ভিডিওটা শেয়ার করব না সেটা কি করে হয়। এবার ঈদের দিনের সকালটা শুরু হয়েছিল একদম ক্লাস দিয়ে। ক্লাস একদম সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলেছিল। তো সকাল থেকে দুপুর পর্যন্ত একটানা 4 ঘন্টার ক্লাস করে আসলে আমার মুডটাই প্রায় অফ হয়ে গিয়েছিল। এবং ভাবছিলাম ঈদের দিনে আসলে আমাদের যেসব মুসলিম ফ্রেন্ডরা আছে তারা সারাদিন আসলে কিভাবে কি করবে, কারণ এই দিন সবাই একটু ঘোরাঘুরি পছন্দ করে, খাবার দাবার পছন্দ করে, একটু ফ্যামিলিকে সময় দিতে পছন্দ করে। কিন্তু এখানে যেহেতু খ্রিস্টানদের দেশ, এখানে ঈদের দিনেও ওইভাবে ছুটি পাওয়া যায় না। এবং আমাদের ওই দিন স্ট্রাইক থাকায় ওই দিন আমাদের অনলাইন ক্লাস হয়েছিল। তো ক্লাস শেষ করে আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, এই জন্য কোনো কিছু রান্নার এনার্জি ছিল না। ইলিশ মাছগুলো বের করে জাস্ট ভাজি করেছি। ইলিশ মাছ ভাজি দিয়ে আজকে দুপুরে খাওয়াটা শেষ করব এবং বিকালে কিন্তু আমার যথারীতি ডিউটি আছে। তো ভাবলাম এরকম অনেক ফ্রেন্ডদেরই দেখেছি যাদের বিকালে ডিউটিতে যেতে হবে। তো এই যে ঈদের দিন তারা যে একটু সময় কাটাবে নিজের মতো করে বা নিজের ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা ঠাড্ডা দিবে, সেই ধরনের কোনো ব্যবস্থা কিন্তু নেই। তো এই জিনিসটা খুবই খারাপ লাগে। দেশে থাকতে যেমন সব ধর্মের মানুষরা কিন্তু ঈদের জন্য ছুটি পায়, তারা ফ্যামিলিতে মানে অনেক সময় দিতে পারে, ঈদের ছুটির জন্য কিন্তু সবাই মুখিয়ে থাকে। বিশেষ করে আমি যখন কক্সবাজারে চাকরি করতাম, আমি কিন্তু একদম ঈদের জন্য ওয়েট করতাম কবে ঈদের ছুটি পাবো, কবে বাড়ি যাব। আর আমার বাড়ি কক্সবাজার থেকে খুলনা যেহেতু অনেক দূরের ব্যাপার, তো আমার ঈদের ছুটিগুলো আমি এত মজা করে কাটাতাম। আর আমার বাবা মাও ওই সময় ছুটিতে থাকতো, তো ঈদের সময় এই ছুটিটা আসলে আমার জন্য ঈদ ঈদই মনে হতো। তো ডিউটি থেকে ফিরে আমি যাচ্ছি হচ্ছে জেসমিনে। জেসমিনটা হচ্ছে টার্কিশ শপ, এখানে মাংস কিনতে যাব। তো দেখি একদম ফ্রেশ মাংস কাটছে। তো সেটা দেখে আমি আসলে প্রথমে ভেবেছিলাম যে 500 গ্রামের মতো মাংস নিব, পরে ভাবলাম যে না, বেশি করে নিয়ে যাই, 1 কেজি নিয়ে যাই। তো ওখানে একটা ল্যামের রান দেখেছিলাম, তো ওরা বলল যে 2 কেজি হবে এই রানটা, নিয়ে যাব কি না। তো ভাবলাম 2 কেজি একবারে নিব কি জন্য, এই জন্য 1 কেজি আর কি ওখান থেকে নিলাম। এবং ওনাকে বললাম একদম ছোট ছোট করে পিস করে দিতে, যাতে আমার আর বাসায় যে কোনো কাটাকাটি কোনো কিছু না করা লাগে। এই দোকানের ভিডিওটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। এটা হচ্ছে টার্কিশ শপ, একদম হালাল মাংস বা অ্যারাবিক কান্ট্রি থেকে যে ধরনের খাবার দাবার, মশলা সব কিছু কিন্তু এই দোকানে পাওয়া যায়। এবং এখানকার মাংসগুলো খুবই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ মাংস আমার সামনেই কেটে দিচ্ছে। তো হচ্ছে এই দোকান থেকে মাংস কিনলে দেখা যায় ফ্রেশ মাংসের সাথে সাথে দামটাও কিন্তু বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এই যে আমি এখান থেকে 1 কেজি ল্যাম্ব নিচ্ছি, এই ল্যাম্ব কিন্তু নিয়েছে 12 ইউরো।
তো এটা যদি আমি দেশের সাথে কম্পেয়ার করি আসলে খুব একটা দাম বেশি না, একদম ফ্রেশ। দেখেন মাংসগুলো একদম দেখেই বোঝা যাচ্ছে যে মাংসগুলো একদমই ফ্রেশ, এখানে পানি দেওয়া বা ওই ধরনের কোনো ভেজালের কোনো ব্যাপার নেই। তো এটা হচ্ছে এই দোকানের বিশেষত্ব। এখানে দেখা যাচ্ছে যে যত ইসলামিক কান্ট্রি থেকে যত মানুষজন আসে তারা এই দোকানে ভিড় করে, যেহেতু হালালের একটা ব্যাপার আছে। তো এখান থেকে আমিও এখান থেকে মাংসটা নিই। এখানে কাঁচামরিচ পাওয়া যায়, কিছু ফ্রেশ সবজি পাওয়া যায়, কিছু দেশি সবজি পাওয়া যায় যেগুলো অন্য সুপার শপে পাওয়া যায় না। তো যারা হালাল মাংসর খোঁজ করেন তারা আপনাদের নিকটস্থ যে টার্কি শপগুলো আছে সেইটা সবগুলোতে গেলে একদম পুরো হালাল মাংস পেয়ে যাবেন এবং সাথে আপনাদের প্রয়োজনীয় যে ধরনের জিনিসপত্র দরকার সব ধরনের জিনিসপত্র এই দোকানগুলোতে পাওয়া যায়। আর এইটা এমন না যে শুধু আমার শহরে আছে, সব শহরে সব সিটিতে এই ধরনের জিনিসপত্র পাবেন। তো ঈদ উপলক্ষে অনেক মিষ্টিও এসেছে এই দোকানে। এই দেখেন মিষ্টি, যেহেতু ঈদের দিনে অনেক মিষ্টি কেনে সবাই, তো এখানে এরাও হচ্ছে অনেক মিষ্টি নিয়ে আসছে যাতে সবাই এই দিন মিষ্টি কিনে নিয়ে আর কি ঘরে ঢুকতে পারে। আমি আপনাদেরকে দেখাই, এখানে এত পদের বেগুন এসেছে, আমি দেখে বেশ অবাক হয়েছি কি একদম ছোট ছোট বেগুন, কালো বেগুন, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের বেগুন, সাথে যে ঢ্যাঁড়স, কাঁচামরিচ, একদম দেশীয় সবজির যে ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু এই দোকানেই পাওয়া যায়। এজন্য বারবারই ছুটে আসে এই দোকানে। কিছু কিছু জিনিসের একটু দাম বেশি থাকলেও বেশ ভালোই লাগে। এই দেখেন জোড়া বেগুন, আমি কিন্তু এই জিনিসটা আগে কখনো দেখিনি এরকম জোড়া বেগুন। তো এই বেগুনগুলো আমার ভালো লেগেছে, আমি ওখান থেকে কিছু বেগুন নিয়ে নিলাম। সাথে এখানে কিন্তু পালং শাক পাওয়া যায় আর আদার্স যে শাকগুলো আছে সেগুলো। এবং সব থেকে ভালো লেগেছে দেখেন একটা নারকেল, এই নারকেলটার দাম হচ্ছে 1 ইউরো, মানে 110 টাকা 20 টাকা সামথিং। তো এটা কক্সবাজারের থেকেও কিন্তু দাম কম। কক্সবাজারে পিঠা বানাতে গেলে একটা নারকেল আমি 120 টাকা দিয়ে পর্যন্ত কিনে খেয়েছি, সেখানে আমি ইউরোপে এসে 100 টাকা 120 টাকা দিয়ে নারকেল, মানে খুবই রিজনেবল। তো এই জন্য এই দোকানটা ভালো লাগে। এই যে স্ট্রবেরিগুলো, এগুলোর দাম ওই যে 1 টাকা 25 পয়সা, মানে 1 ইউরো 25 সেন্ট। তো সব কিছুই আর কি ওখান থেকে নিয়ে ঠিয়ে আমি বেরিয়ে আসলাম। বাস স্ট্যান্ডে এই কুকুরটাকে দেখে আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যানিম্যাল লাভার আর কি, বিড়াল, কুকুর বা যে কোনো ধরনের সব কিছু আমার খুবই পছন্দ। তো বাসায় চলে এসেছি। বাসায় এসে বেশ টায়ার্ড, সকালে ক্লাস, বিকালে ডিউটি, বাজার সব কিছু করে এসে আমি এখন মানে এত টায়ার্ড বলার মতো না। তো ফ্রিজ থেকে একটা বাটার মিল্ক নিলাম। এই বাটার মিল্কটা হচ্ছে আমাদের দেশের ঘোল যেটাকে বলে সেটা। তো বাটার মিল্কটা আমাদের দেশে থাকতে আমি কখনোই ঘোল জিনিসটা খাইনি। আমি মফস্বলের মেয়ে, আমাদের এলাকায় দেখেছি যে ঘোষেরা মানে মাথায় করে নিয়ে বাড়িতে করে করে ঘুরে বেড়ায় আর বলে ঘোল নেবে ঘোল, ব্যাপারটা এরকম। তো জিনিসটা আসলে কখনো মনে চাইনি যে ওখান থেকে কিনে খাই বা ইচ্ছাই করেনি কখনো। তো এখানে জিনিসটা এরকম বাটার মিল্ক হিসাবে এরকম প্যাক করা থাকে, যে জিনিসটা বেশ মজাই, বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়। সাথে একদম আপনি যদি র চান সেটাও পাবেন। আমার যে এই যে ঘোলটা, এটা হচ্ছে স্ট্রবেরি মিক্সড করা, মানে স্ট্রবেরি ফ্লেভারের।
তো এটা ট্রাই করলাম, এটা আমার ভালোই লাগে। আমি হসপিটালে দেখি যে রোগীরা এই ধরনের জিনিস খায়, বা এখানকার যারা নর্মাল যে পিপল আছে তারা দেখি এই জিনিসটা খুব মজা করে খায়। তো আমিও দেখে ভাবলাম সবাই খাচ্ছে, আমিও খাই, জিনিসটা আসলে কি। পরে যখন কিনলাম তখন মানে জাস্টিফাই করে সব কিছু খুঁড়ে লেখাগুলো পড়ে ঠুরে যেটা বুঝলাম এই জিনিসটা আসলে ঘোল, এবং আমি এটা আসলে এখন তৃপ্তি করেই খাই, যেহেতু একটা হেলদি একটা ড্রিঙ্ক, সারাদিন ক্লান্ত থেকে এরকম একটা হেলদি ড্রিঙ্ক বেশ ডিটক্সিক একটা ড্রিঙ্কস। তো এখন রান্না বান্নার পালা। আমি আজকে রান্না করে রেখে দিব, কারণ এর পরে হচ্ছে পরীক্ষার একটা প্রিপারেশন আছে, পরের 2 দিন 3 দিন আমি খুব ব্যস্ত থাকবো এগুলো নিয়ে। তো এই জন্যই ট্রাই করি যে মাংসটা একটু রান্না করে রেখে দিতে। মাংস রান্না করতে যেহেতু একটু সময় লাগে, আর আমি একবারে 2-3 দিনের জন্যই রান্না করি, যাতে প্রত্যেক দিন রান্না করার ভেজালটা না করা লাগে। কিন্তু ব্যাপার যেটা হয়, আমি একবারে রান্না করে রেখে দিলে আমার খাওয়ার যে ইচ্ছাটা একটু বেড়ে যায়, আমি একবারেই অনেক বেশি খেয়ে ফেলি এবং দেখা যায় যেটা আমি 2-3 দিনের জন্য রান্না করেছি সেটা প্রায় একদিনেই আমি শেষ করে ফেলছি। এই যে 1 কেজি মাংস রান্না করেছি, এটা কিন্তু আমি 1 কেজি মাংস এর 2 দিন আগেও রান্না করেছিলাম, কিন্তু বা ওটা আমি 3 দিনের জন্য রান্না করেছি, কিন্তু খেয়ে ফেলেছি প্রায় 2 দিনও যায়নি আমার। এই যে দেখেন এখন থেকে খাওয়া কিন্তু আমার শুরু হয়ে গেছে। তো এইভাবেই আর কি আমার সারা দিন কেটেছে। তো এটাই ছিল আমার ঈদের দিন। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।